কি ব্যাপার কি গিন্নি, বৌমা ঘরে কাঁদছে কেন?
তোমার বৌমাই তো একটাই রোগ, কাকে মায়ের বাড়ি যাবো।
বাড়া এই দু মাস বিয়ে হলো না, চোদ্দ বার মায়ের বাড়ি যাওয়া হলো, আবার যাবে যাবে বলি কাঁদছে।
হুম,
তা তুমি এখন বলতে পারছো না এখন যাওয়া হবে না, মাসখানেক পরে যাবি?
সকাল থেকে চোদ্দ বার বললাম, কে কার কথা শুনে আমার কথা শুনে নাকি? ও
এই আমি শালা যেদিনকে মরবো না সেদিনকে সব ঠান্ডা হয়ে যাবে দেখবি।
তুমি কেন নিজেকে দোষ দিচ্ছ?
তাছাড়া কোনো উপায় আছে বলো নিজেকে দোষ দেওয়া ছাড়া? বিটা যেহেতু এখন আমিই দিয়ে দিয়েছি, এখন আমিই তো অপরাধী না?
কি হলো কি বাবা?
তুই এতক্ষণ কোথায় ছিলি কোথায় বোকাচোদা?
পাড়ার ভিতরে চায়ের দোকানে বসেছিলাম।
তুই খানকি ছেলে শুয়ে বাচ্চারও জোড়া নাইবে।
গান মারাই দেওয়ার আমাকে গাল দিচ্ছ কেন সব সময়?
চুদির বেটা খানকি ছেলে, বইয়ের কাছে তো সবার বেলা শুষবে তিনবার চারবার করে, বউটাকে বুঝাইতে পারি না যে বারবার মায়ের বাড়ি যাওয়া হবে না?
কেন ভাড়া কি হয়েছে কি?
ও বাল মুকুচুদা, সব জিনিস শুনে না জোড়া ভান করিস কেন বে?
কাদা কি হয়েছে বলো ভাড়া, বালা তো চিল্লাচিল্লি না করে।
তোর বউ মায়ের বাড়ি যাবো যাবো বলে কাঁদছি রে।
কাঁদছি আমি কি করবো ভাড়া? পাঠিয়ে দাও ঢেমনকে। আর তুমি আব্বা শালা, তুমি শালারও দোষ আছে।
শালাকে না ডান হাতে করে থাপড়িয়ে দেবো, আমার কি দোষ বে?
দোষ নাই ভাড়া, তুমি বিটা দেওয়ার সময় বাপকে বলে দিলে না যে বারবার এখানে আসা যাবে না?
চুদির বেটা, ওইসব বলি কই আবার বিয়ে দেওয়া যায় না বে, তাহলে মেয়েই দেবে না যাবে।
দিবে না যখন কাদা আমার বিয়ে দেওয়ার দরকার ছিল না, সারা জীবন হ্যান্ডেল মারতাম বাড়া।
তুই খানকি ছেলে কত হ্যান্ডেল মারা ছেলে সে আমার জানা আছে রে চুদির বেটা। তুই যদি হ্যান্ডেলই মারতি তাহলে কি আমাকে পঞ্চাশ লাখ টাকা জরিমানা লাগবে বল?
ওটা তো আমাকে ফাঁসিয়েছে।
ও গুদমানি বেটা, ওইটা তোমাকে ফাটিয়েছে।
তোমাকে ভাই এক এক সময় বাবা বলে ডাকতেও ঘৃণা লাগে, মনে হয় ভাইরা ভাই বলে ডাকি তোমাকে, তোমার যা ব্যবহার।
আমাকে ভাইরা ভাই বলবে?
তা ভাড়া আমি কি তোমার ছেলে, আমার সাথে ভদ্রভাবে কথা বলো?
তুই শালা জারদ সন্তান বে।
এই কাদা কুকুর বেটা, টাকলা জোয়ান কি সাথে কুকুর বাজ পড়া।
তোর আবার কি হলো মাগি?
কাদা কুকুর বেটা জোয়ান কি কালো যে আমার ফুল সজ্জা রাতে পেটেই ছিল রে কাদা কুকুর বেটা, তাহলে ও কি করে যারা দিলি রে?
গুদমারানি ছেলে আব্বা, কথাবার্তা ভালো করে বলবি, তাহলে পিটি তোকে সমান করে দেবো।
কাকে পিটি সমান করবি বে?
তোমাকে লো আমার ফুলের মতো মাকে অপবিত্র কথা বললি পারে, গাঁড় ভেঙে দেবো তোমার।
খান কি ছেলে শুইরে বাচ্চা, বউ শাসন করতে পারছি না বাপকে শাসন করবে।
বউ শাসন করতে পারছি না, দেখো শাসন কাকে বলে। হ্যালো এই মাং মারানি জাঙ্গিয়া ভাতারি আন্ডালি উনি। হ্যালো এই মাগি, তোর মায়ের বাড়িতে গেছে কে? হ্যাঁ, তুই বারে বারে মায়ের বাড়ি যাবো যাবো করছিস?
হুম, তা মায়ের বাড়ি যাবো না, মায়ের বাড়ির জন্য আমার মন কাঁদছে।
হ্যালো এই মাগি, তোর মাকে দেখার জন্য তোর মন কাঁদছে না তোর নামকে দেখার জন্য তোর মন কাঁদছিল?
খবরদার নোংরা কথা বলবে না, নানকে কেন দেখবো? মাকে দেখবো তা, আর নানকে যদি দেখবো তাহলে তোমাকে কেন বিয়ে করেছি আমি?
তোর জন্য যে সংসারে অশান্তি ঝগড়া লাগছিল।
হুম, তা অশান্তি ঝগড়া করছো কেন? আমি কি বলেছি নাকি অশান্তি ঝগড়া করতে?
তা তুই যে বারবার মায়ের বাড়ি যাবো যাবো করছিস, ওই জন্যই তো মার বাবার এগিয়ে গেছিল।
তোমার মা যে আমাকে ঝিলের কাজ করাইছি, তা আমি যাবো না মায়ের বাড়ি?
ইগি রে, ঝিয়ের কাজ মানে?
সকাল থেকে হাড়ি দাও, বাসন দাও, ঘর ঝাড় দাও, লাতা দাও, রান্না করে বুড়ি করে বাল করে আমি আর কিছু করতে পারছি না। আমি মায়ের বাড়ি যাবো বলে দিলাম তোমাকে আমি।
হ্যালো, তা মায়ের বাড়িতেই তো থাকতে পারতিল, তা আমাকে কি গ্রাম বাড়িতে বিয়ে করলিল?
হুম, তো তুমি কেন বিয়ে করলে আমাকে? তা নিজে করে আবার আমার দোষ দিচ্ছি। আমি করতে এসেছিলাম নাকি তোমাকে বিয়ে? তুমি তো বিয়ে করতে গিয়েছিলে আমাকে।
চুপলো খান কি আবার কাঁদছে?
তুমি যদি আমাকে মায়ের বাড়ি নিয়ে না যাও, আমি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করবো, তোমাকে বলে রাখলাম আমি। দেখবে তুমি বাড়ি এসে আমার মরা মুখ দেখবে।
কি বলছিস রে তুই?
ঠিকই বলছি আমি, যা বলছি।
হ্যালো এই রেন্ডি, জামা কাপড় গোছ করলে এলো, তোকে মায়ের বাড়িতে নিয়ে যাবো চ।
হুম, চলো।
শালা এই বিয়ে করে কি মুসিবতে পড়লাম রে ফেদা।
মুসিবত কেন বলছো তুমি? আমাদের বাড়ি গেলে আমার মা বাবা তো তোমাকে ভালোই বাসে, কত আদর যত্ন করে আমার মা তোমাকে ডেলি চারটে করে লাল মুরগির ডিম সিদ্ধ করে দেয়।
হ্যালো খান কি আমি ডিম কিনে খেতে পারবো না? তোদের বাড়িতে লাল মুরগি ডিম খেতে যাবো আমি।
যাও যাও, চান করে জামা প্যান্টটা পরে লাগবে, ঠিক আছে? আমি এগুলো চান করে সেজে নিচ্ছি।
ও খান কি পাক্কা ঢেমন, জানো সাজকা যা। খান কি গেলে জীবনটা কয়লা হয়ে গেল আমার।
কি হলো রে বাপ শোনা?
সেরকম কিছু লয়, ও একবার মায়ের বাড়ি যাবে বলছে।
তো চান ফান কর গা, জামা ফামা গাই দিগা।
তুমি লাউড়া আর কেলামও মারিও না, তোমার কেলাম আর ভালো লাগে না।
তাই আর ভালো লাগে এখন শাশুড়ির বাড়ি যাবি, ডিম সিদ্ধ খাবি।
বৌমা কি বললি রে বাপ?
ও ঘরের ভিতরে সাজা খোঁজা করছে, একবার নিয়ে যেতে হবে ওকে।
বেশি দিন যেন থাকিস না গিয়ে, গিয়ে চলে আসবি দু একদিন পরে। ও তুমি রেডি হয়ে গেছো?
আমি রেডি হবো না, আমি এমন ধারাই যাবো। চ।
সে কি গো, একটা জামা গায়ে দিয়ে নাও কথা, খালি গায়ে যাবে নাকি তুমি? ঠিকই বলছে কালু, তোকে একটা গেঞ্জি গায়ে দিয়ে নিয়ে বাবা।
আমি আর জামা পরবো না মা, আমার শাশুড়িও তো জানো তার মেয়ে এখানে আমাকে টিকতে দেয় না, মায়ের বাড়ি মায়ের বাড়ি আসবো যাবো যাবো করে জামাও গায়ে দিতে দেয় না আমাকে, আমি খালি গায়ে যাবো।
মা কিছু বলবে না, তুমি যদি খালি গায়েও যাও।
তোর মা যে আমার বেটার সাথে থাকবে, তা তোর মা বলবে কি করি রে?
বাবা ফালতু কথা বলবেন না বলে দিচ্ছি আপনাকে।
লেওড়া ঝগড়া করি না চোট টেন ফেলে যাবে।
তুই আবার হাসছো কেন? কেন মিনছা? তোমার বাবা এত বড় একটা কথা বললো আমার মায়ের জন্য, কিছু বলো তোমার বাবাকে?
কি আর বলবো, বাবা বানা গেঁজা খেয়ে আছে।
গেঁজা খাইনি রে শালা, ভাং খেয়েছি ভাং।
গেঁজা খাওয়া সেই দেওয়ার ভাঙ খাওয়া ধরেছ?
কি ভাই শালা,
আব্বা তা আমাকে গাল দিচ্ছ কেন বাড়া?
খান কি ছেলে শুয়ে বাচ্চা কবার করে শ্বশুর বাড়ি যাবে? হ্যাঁ,
গাল মারাচ্ছি তুমি, আমি যেতে চাইছি ওই তো জোর করে লিখেছি আমাকে।
আর বৌমাটা বিশাল বুদ্ধি আছে, এই দু মাস বিয়ে হইলো কাটতে মায়ের বাড়ি, কাটতে মায়ের বাড়ি। তাই যাবো না, আমার মায়ের জন্য মন খারাপ করে না নাকি?
মায়ের জন্য মন খারাপ করে, তা গান মারাতে আমার ছেলেকে বিয়ে করার কি দরকার ছিল? মায়ের বাড়িতে থাকলেই তো হইতো। মায়ের দুধ খেতেন আর মায়ের বুকে শুয়ে থাকতেন, ভাতার বাড়ি আসা তো কোনো দরকারই ছিল না।
এরা সংসার করতে আসে না, এরা সংসার ভাঙতে আসে।
আমি ওকে কত বুঝাচ্ছি রাত দশটা এগারোটার পরে পায়ে হাত দিয়ে ওকে বুঝাচ্ছি যে এই কদিন থাকবো, এই কদিন যাবো যাবো করি না, মা বাবা রেগে যাবে, তাও শুনছে না। সেই একটাই কথা, যাবো যাবো।
হ্যাঁ তুমি যাবা কি যাবা না বলো, আমি কোনো কথা শুনতে চাই না এখানে। হ্যাঁ গো বাবা, যদি তুমি কবে আসবো মনে করছো? আসবো, চোদ্দ পনেরো দিন থাকবো, দিয়ে আসবো।
এ অতদিন থাকবো না আমি, চোদ্দ পনেরো দিন বাড়া।
কেন কেন থাকবো না তুমি?
ওর কি কাজ কাম নাই নাকি? তাই ও তোমাদের বাড়িতে চোদ্দ পনেরো দিন থাকবে?
খুব জি, খুব জি দেয় মেয়েটার, কথা হ্যাঁ মানে না। চলো, তুই আবার মুখ করে তাকাইছো কেন ভেড়ার পাতার মতো?
ইদি গো বৌমা, আমার ছেলেকে আমার সামনে ভেড়ার পাতা বলছো? সত্যি করে পাতা রে শালা।
চলো না, তোমার বাবার কথা শুনে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
চলো।
তিন চার দিন থাকবি, চলে আসবি কালু।
বিয়েটা এমন জায়গায় আব্বা আমার দিয়ে দিল, ন্যায় দিল, দেখলো না যে কোন বাড়িতে দিচ্ছে। দেখুন আমার দই দিচ্ছে আব্বা, এখন আমার দই দিলে হবে বল মা? তো পৃথিবীর কোনো ছেলে চায় কি তার বউ তার কাছ থেকে পালাক বল? আবার এই নতুন বিয়ে হয়েছে দু মাস।
চলো গো।
যে ঠিক অমন করছো কেন, দাঁড়াও না, কথাটা বলতে দাও না মানুষকে।
তবে যাবে যা, ধান কাটা লাগে যেন চলে আসবি।
বেশ বেশ ঠিক আছে, তিনশো টাকা দাও।
বৌমা নিয়ে গেছি তো শাশুড়ি কাছে নিবি হাত কাছে পয়সা, ও কোথা থেকে পাবে তাই দিবে, ও বুড়ো মানুষ। চলো গো চলো, মায়ের কাছে ছেড়ে দেবো, চলো।
এসো মামা, তাহলে আসছি।
কি আর বলবো, যা।
আব্বা আসছি তাহলে।
আমার আর কিছু বলার নাই বে, তুই তো নতুন মায়ের দুধ খেতে যাবি, তা যা।
আব্বা বাটে মুখ লাগাইতে দেয় না, গিলাসে করে এনে দেয়।
এতক্ষণ মাথায় ঝাঁটা মারবো তোমার।
কেন রে বাড়া, তোদের যে গায়ে গরুটা আছে তার বাটায় মুখ লাগে আমি দুধ খেতে পাই, তোর মা তো গ্লাসে করে এনে দেয়, সেটাই তো বাবাকে বলছি।
চলো।
জীবনটা বড় উস্কাটি হয়ে গেল রে বউ, কোথাও সুখ পেছি না। তোকে যদি তোর মায়ের বাড়ি তোকে না লেগেছি, রাতে কাছে শুতে দিচ্ছিস না, বুকে খাটি কিল মারছিস, গলায় দড়ি দিতে গেছিস, তক্তা তলায় বসে কাঁদছিস, বাথরুমের ভিতরে গিয়ে বেরোচ্ছিস না। আবার এইদিকে আব্বা তোদের বাড়ি যাওয়া বারবার পছন্দ করছি না। বুঝতে পেরেছিস বউ আমি কিরকম কাটে গজালে লেগে গেছি তোকে বিয়ে করে?
চলো গো চলো, তুমি বকছো কেন আমাকে? চলো এখানে যাই যা তুমি নিয়ে যাও।
এসো।
বৌমা আমার পাক্কা চ্যাংরা লাসানি।
হুম, তাই না বটে।
তুই যেরকম ছিলি সেই রকম, তুই আমাকে খুব জ্বালিয়েছিস। বিয়ের পরে দুদিন পর পর আমাকে মায়ের বাড়ি নিয়ে যাওয়া করাতিল।
হুম, বারো চুদা আবার আমার কথা তুলছে কেন?
বারো শুদ্ধি, তুইও কম জ্বালাসনি আমাকে।
কি লাচুদা ইসে আমার ঢঙের কথা।